বিবাহিত মেয়ে স্বপ্নের মধ্যে নিজের বিয়ে দেখলে কি হয়? আমাদের মধ্যে অনেক বিবাহিত মায়েরা বা বোনেরা রয়েছেন যারা স্বপ্নের মধ্যে নিজের বিয়ে হতে দেখেন। আপনি বিবাহিত, তারপরেও কিন্তু আপনি নিজের বিয়ে হতে দেখছেন। তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি আপনি এমন হন যে বর্তমানে আপনার স্বামী আছে, আপনার স্বামীর সাথে আপনি সংসার করতেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি হয়তো কোনো গোপন পাপে বা গোপন কোনো গুনাহে আপনি যুক্ত আছেন। তো সেক্ষেত্রে আপনার উচিত সেই গুনাহ থেকে আপনাকে সরে আসা এবং তওবা করা। যদি এমনটা হয় যে আপনার স্বামীর সাথে আপনার সম্পর্কে নেই, আপনার যে স্বামী ছিল তার সাথে আপনার সম্পর্ক নেই, স্বামীর সাথে আপনার ঝগড়া হয়েছে বা স্বামী মারা গেছে এমনটা হয়, বা ডিভোর্স হয়ে গেছে এমনটা হয়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার জন্য একটি সুসংবাদ বা খুশির সংবাদ আসবে। এই স্বপ্নের ব্যাখ্যাটি যে 100% সত্য হবে তাও কিন্তু নয়, এটি একটি কারো জীবনে ঘটেছে, সেই ব্যাখ্যাটি আমরা কিতাবে পেয়েছি, সেটি আপনাদের সাথে তুলে ধরলাম। তো আশা করছি বিবাহিত মেয়েরা স্বপ্নের মধ্যে যদি নিজের বিয়ে হতে দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারা চিন্তিত হবেন না। আপনার উচিত আপনি কিছু দান সদকা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এমন ভালো স্বপ্ন দেখার মতো তৌফিক দান করেন, পাশাপাশি আপনাদেরকে যেন খারাপ স্বপ্ন থেকে হেফাজত করেন। আমিন। স্বপ্নের বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।